আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই প্রশ্নটি হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের, সাবজেক্ট কোড হচ্ছে একশো আট। আর তোমাদেরকে এই পরীক্ষার জন্য সময় দেওয়া হবে তিন ঘন্টা, ফুল মার্কস বা পূর্ণমান হচ্ছে একশোতে। এখানে তোমাদেরকে পার্ট এ আর পার্ট বিতে ভাগ করে দেওয়া হয়েছে। পার্ট এতে হচ্ছে গ্রামার, গ্রামার অংশে তোমাদেরকে এখানে সিক্সটি মার্কস দেওয়া হবে। তাহলে গ্রামার অংশে এখানে যেহেতু সিক্সটি মার্ক, আমরা দেখিনি প্রথমে এই গ্রামার অংশে তোমাদেরকে কি দেওয়া হয়েছে। আমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি, এক নম্বরে তোমাদেরকে দেওয়া হয়েছে ফিল ইন the blanks. এই ফিল ইন the ব্লাঙ্কসে তোমাদেরকে এখানে এই বক্সের মধ্যে কিছু শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলোকে তোমাদেরকে এই শূন্যস্থানে বসাতে হবে। এই শূন্যস্থানের মধ্যে বসিয়ে তোমাদেরকে এই এক নম্বরে আনসার করতে হবে। তোমরা যদি এই এক নম্বরের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে দেওয়া হবে প্রত্যেকটির জন্য এক করে দশ একে মোট হচ্ছে দশ। এরপর তোমাদেরকে এখানে দুই নম্বরে একটি টেবল দেওয়া হয়েছে। এই টেবলটিতে এখানে তিনটি কলমে ভাগ করা হয়েছে। তোমরা যদি এই টেবলটিকে আনসার করতে পারো তাহলে তোমাদেরকে নম্বর দেওয়া হবে পাঁচ, পাঁচ একে পাঁচ। পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে আর এই পাঁচটি সেন্টেন্সের জন্য তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপরে তোমাদেরকে তিন নংয়ে এখানে দেওয়া হয়েছে রাইট ফর্ম অফ ভার্বস। এখানে রাইট ফর্ম অফ ভার্বসে তোমাদেরকে একটি বক্স দেওয়া হয়েছে। এই বক্স থেকে তোমাদেরকে এখানে যেই ব্লাঙ্কস আছে এই ব্লাঙ্কসকে তোমাদেরকে আনসার করতে হবে। তোমরা যদি এই তিন নংয়ের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে নম্বর দেওয়া হবে দশ। এরপরে চার নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে চেঞ্জিং সেন্টেন্স। বলা হচ্ছে change the sentence according to direction in the bracket. তোমরা দেখতে পাচ্ছ এখানে এ থেকে জে পর্যন্ত দশটি সেন্টেন্স দেওয়া হয়েছে। এই সেন্টেন্সগুলোকে তোমাদেরকে এখানে ব্র্যাকেটের মধ্যে বলে দেওয়া হচ্ছে। এখানে প্রথম সেন্টেন্স অ্যাফার্মেটিভ করতে হবে, দুই নম্বরের সেন্টেন্সটিকে নেগেটিভ করতে হবে, এরপর এটা হচ্ছে অ্যাসার্টিভ। এভাবে তোমাদেরকে সর্বশেষ সেন্টেন্স পর্যন্ত বলা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। তোমরা যদি এই চার নংয়ের আনসার করতে পারো তাহলে প্রত্যেকটি সেন্টেন্সের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর দেওয়া হবে। এরপর এই প্রশ্নটির অপরদিকে তোমাদেরকে পাঁচ নংয়ে দেওয়া হয়েছে ট্যাগ কোয়েশ্চেন। তোমরা যদি এই পাঁচ নংয়ের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচটি সেন্টেন্সের জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর ছয় নংয়ে তোমাদেরকে এখানে সাফিক্স প্রিফিক্স দেওয়া হয়েছে। এই সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে তোমাদেরকে এই ছয় নংয়ের আনসার করতে হবে। তোমরা যদি এই ছয় নংয়ের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর সাত নংয়ে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে প্রিপোজিশন। এই বক্সের মধ্যে থাকা প্রিপোজিশনের মাধ্যমে তোমাদেরকে এই সাত নংয়ের আনসার করতে হবে। তোমরা যদি এই সাত নংয়ের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর আট নংয়ে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে লিঙ্কিং ওয়ার্ডস। তোমাদেরকে এই লিঙ্কিং ওয়ার্ডসের মাধ্যমে এই আট নংয়ের আনসার করতে হবে। তোমরা যদি এই আট নংয়ের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে।
এরপর সর্বশেষে গ্রামারে এখানে নয় নম্বরে তোমাদেরকে দেওয়া হয়েছে ক্যাপিটাল অ্যান্ড পাঞ্চুয়েশন মার্ক। তোমাদেরকে এখানে নয় নংয়ে পাঞ্চুয়েশন মার্ক বসিয়ে আনসার করতে হবে। তোমরা যদি এই নয় নং আনসার করতে পারো তাহলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপরে হচ্ছে পার্ট বি। পার্ট বি হচ্ছে রাইটিং পার্ট। তোমরা যদি এই রাইটিং পার্টের আনসার করতে পারো তাহলে চল্লিশ মার্কস দেওয়া হবে। এখানে তোমাদেরকে দশ নংয়ে দেওয়া হয়েছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফটি হচ্ছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। তাহলে দশ নংয়ের প্যারাগ্রাফটি হচ্ছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। তোমরা যদি এই প্যারাগ্রাফের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এরপরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে এগারো নং। এগারো নংয়ে তোমাদেরকে এখানে ইমেল দেওয়া হয়েছে। এই ইমেলটি হচ্ছে your younger brother, যেমন এখানে ব্র্যাকেটে লেখা হয়েছে Jamal, advising him to read newspaper regularly. তাহলে নিউজ পেপার সম্পর্কে এখানে তোমাদেরকে একটা ইমেল দেওয়া হয়েছে, এই ইমেলের আনসার করতে হবে। তোমরা যদি এই ইমেলের আনসার করতে না পারো তোমাদেরকে এখানে অথবা দিয়ে আরও একটি লেটার দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই লেটারটি হচ্ছে your friend describing a journey. তাহলে জার্নি সম্পর্কে তোমাদেরকে এখানে ডিসক্রাইব করতে বলা হচ্ছে এই লেটারটিতে। তোমাদেরকে এখানে এগারো নংয়ে ইমেল অথবা লেটার এই দুটি থেকে যে কোনো একটির আনসার করতে হবে। তোমরা যদি এই এগারো নংয়ের আনসার করতে পারো তাহলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এরপর এরপর সর্বশেষে তোমাদেরকে এখানে বারো নং দেওয়া হয়েছে। এই বারো নংয়ে তোমাদেরকে এখানে বলা হচ্ছে কম্পোজিশন লিখতে হবে। এই কম্পোজিশনটি হচ্ছে স্টুডেন্ট লাইফ। তোমরা যদি এই বারো নংয়ের এই কম্পোজিশন স্টুডেন্ট লাইফ এই কম্পোজিশনটি লিখতে পারো তাহলে তোমাদেরকে দেওয়া হবে বিশ নম্বর। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নটিতে কি কি দেওয়া হয়েছে। আমরা এখানে ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নটিকে দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে অন্যান্য ক্লাসের অন্যান্য যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোর প্রশ্ন দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।